আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন video নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ধৈর্য সহকারে video দেখবেন। আজকে আপনাদের মাঝে যে একটি মেডিসিন নিয়ে আসলাম, Sanagra 100। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। আজকে আলোচনা করব Sanagra কী কাজ করে, কখন খেতে হবে, কীভাবে খেতে হবে বিস্তারিত ইনশাআল্লাহ। তো চলুন মূল video শুরু করা যাক। মূলত যারা একদমই গিটার বাজাতে পারে না, গিটার বাজাতে যাওয়ার আগে আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই Sanagra 100 এটি খাবার ফলে আপনি দীর্ঘ সময় ধরে গিটার বাজাতে পারবেন এবং গিটার চলবে ঘন্টার পর ঘন্টা। অনেকে আছে যে বর্তমানে দেখা যাচ্ছে গিটার বাজাতে চায় বাট গিটার বাজাতে পারছেন না, তাদের জন্য এই Sanagra 100 mg বেশ উপকারী। কারণ গিটার যদি মনের মতো বাজাতে না পারেন তাহলে অনেকে দুঃখ প্রকাশ করে, তাদের জন্য এই Sanagra 100 এটি খাবার ফলে আপনি আগের তুলনায় দুই গুণ বেশি সময় নিয়ে গিটার বাজাতে পারবেন এবং গিটার চলবে নিরবিচ্ছিন্নভাবে। এই ওষুধটি আপনি যখনই খাবেন তখনই আপনাকে সাথে একটি গ্যাস্ট্রিকের ওষুধ, একটি অন্যান্য একটি ওষুধ, একটি ক্যালসিয়াম যদি আপনি মিক্স করে সেবন করতে পারেন, আলহামদুলিল্লাহ আগের তুলনায় দুই গুণ গিটার শক্তিশালী হবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে গিটার বাজাতে চায় বাট বাজাতে পারছেন না, তাদের জন্য এই Sanagra 100 mg সহায়ক ভূমিকা পালন করে। এটি খাবার ফলে আপনার গিটার আগের তুলনায় দুই গুণ শক্তিশালী হবে। গিটার অনেকে আছে যে দেখা যাচ্ছে গিটারে হাত ব্যবহার করে গিটারে পানি একদমই পাতলা করে ফেলেছেন বা এখনও পাতলা আছে, তাদের জন্য এটি বেশ উপকারী। কারণ এটি যখনই আপনি খাবেন তখন আপনার গিটার আগের তুলনায় দুই গুণ শক্তিশালী হবে ইনশাআল্লাহ। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে প্রাপ্তবয়স্কদের একটি ট্যাবলেট কাজ শুরু করার ঠিক 2 ঘন্টা আগে সেবন করতে হবে, সাথে একটি গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করতে হবে। তবে আমি আবারও বলছি, ওষুধটি যখনই আপনি খাবেন তখন অবশ্যই অবশ্যই একজন ফার্মাসিস্ট অথবা মেডিকেল অফিসারের সঙ্গে পরামর্শ নিয়ে তারপর ওষুধটি খাবেন। কারণ এটি ওয়ান টাইমের একটা ওষুধ, অতিরিক্ত খাওয়ার ফলে আপনার মাথা ঘোরা, বমি ভাব বা আরও অন্যান্য যে সমস্যাগুলো আছে ইত্যাদি হলে হতে পারে। তো বন্ধুরা, আজকের video এ পর্যন্তই, দেখা হবে অন্য একটি video নিয়ে। ধন্যবাদ সবাইকে।